হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস ফোরের পেজ নাম্বার দুশো দশ, জমিতে বেড়া দিই। তার মানে এটাও কিন্তু সেই পরিসীমার অঙ্ক, পরিসীমার। বলছে বর্ধমান জেলার বড়শুল গ্রামে আনোয়ারা বিবি জমি আছে। আনোয়ারা বিবি তার জমির চারধারে বেড়া দেবে। আনোয়ারা বিবির কাছে কিছুটা কাঁটা কিছুটা কাঁটা তার আছে। তাহলে কিন্তু আনোয়ারা বিবিকে জমিতে চারধারে বেড়া দিতে আর কত লম্বা কাঁটা তার নিতে হবে? তো যাই হোক, তো আমাদের এখানে দেখো জমিটা বলে দেওয়া আছে, মাপটা চার মিটার, দশ মিটার, কুড়ি মিটার, তেরো মিটার। তাহলে এই জমিটা যদি বেড়া দিতে চাই তাহলে এই জমিটার পরিসীমা যতটা ঠিক ততটা আমাদের নিতে হবে। তো এখানে দেখো, এখানে বলেছে আনোয়ারা বিবির কাছে পঁচিশ মিটার লম্বা তার ছিল, তাহলে কত তার লাগবে বের করি, আর কত ছিল আছে তার থেকে বিয়োগ করলে আমরা পেয়ে যাব কতটা তার কিনতে হবে। দেখো প্রথমে আনোয়ারা বিবি, এটাকে আমি এক নম্বর দাগ দিচ্ছি। আনোয়ারা বিবির আনোয়ারা বিবির তার লাগবে কত না এ পরিসীমা বের করলে হবে না, দেখো কুড়ি মিটার যোগ দশ মিটার যোগ চার মিটার যোগ তেরো মিটার। তাহলে যোগ করো এখানে কুড়ি, দশ, চার আর তেরো, চারে তিনে সাত, একে একে দুই, দুই দুয়ে চার, তাহলে সাতচল্লিশ মিটার। এইটা আমার তার লাগবে। আচ্ছা, আনোয়ারা বিবির কাছে আনোয়ারা বিবির কাছে তার ছিল, তার তার ছিল কত না পঁচিশ মিটার। তাহলে অতএব আরও তার লাগবে, আরও তার আরও তার লাগবে কত না সাতচল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করো এত মিটার। তাহলে সাতচল্লিশ পাশে বসাও, পঁচিশ নিচে বসাও, পাঁচ কত সাত, দুই দেওয়া সাত, দুই এক কত চার, দুই দেওয়া চার, তাহলে বাইশ মিটার। তাহলে এইটা হলো আমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। ঠিক আছে।
এবার দেখো তার ঠিক পরের অঙ্কটা। আনোয়ারা বিবির পাশে রামু প্রধান নতুন জমি কিনেছে, তিনিও ঠিক করলেন জমির চারদিকে বেড়া দিয়ে ঘিরবে। আনোয়ারা বিবির জমির বেড়া দেখে মুকেশ ও নাসির ঠিক করলো তারা নিজেদের জমি ধারে জমির চারধারে বেড়া দেবে। তাহলে কার কত তাদের কত লম্বা বেড়া লাগবে? দেখো প্রথমে মুকেশের জমি এইটা, তাহলে মুকেশের জমিটা আমি এঁকে নিই। এটা আমরা দু নম্বর দিচ্ছি, পেজ হচ্ছে দুশো দশ। তো মুকেশের জমিটা কীরকম? মুকেশের জমিটা হচ্ছে এই হচ্ছে মুকেশের জমি। দেখো এটা মুকেশের মুকেশের জমি। তো এখানে কত আছে? কুড়ি মিটার, চোদ্দো মিটার, কুড়ি মিটার আর ন মিটার, এটা হচ্ছে আট মিটার। তাহলে অতএব মুকেশের মুকেশের জমির পরিসীমা কত? তাহলে পরিসীমা যা হবে বেড়া দৈর্ঘ্যটা ঠিক তাই হবে। তাহলে পরিসীমা দেখো কুড়ি মিটার যোগ চোদ্দো মিটার যোগ ফের কুড়ি মিটার যোগ আট মিটার আর যোগ নয় মিটার। এবার যোগ করো, তাহলে এখানে বসাও কুড়ি, চোদ্দো, ফের কুড়ি, আট, নয়, আটে আটে নয় আট ষোলো সতেরো, আটে আটে ষোলো সতেরো, আঠেরো উনিশ কুড়ি একুশ, একুশের এক হাতে দুই, দুই একে দুই দুই চার, চার একে পাঁচ, পাঁচ পাঁচ ছয় সাত, একাত্তর। তাহলে একাত্তর মিটার। তাহলে মুকেশের তাহলে মুকেশের মুকেশের বেড়ার দৈর্ঘ্য বেড়ার দৈর্ঘ্য কত হবে? ওই একাত্তর মিটার হবে। এটা হচ্ছে উত্তর। এবার দেখো তারপরে আছে নাসিরের জমি, দু নম্বর দিচ্ছি, নাসিরের নাসিরের জমি। তো নাসিরের জমিটা কীরকম আছে দেখো, নাসিরের জমিটা ঠিক দেখো এক্ষেত্রে এটা আঠেরো মিটার, এটা দশ মিটার, এটা ছ মিটার, এটা হচ্ছে আট মিটার, আর এটা হচ্ছে তিরিশ মিটার, এটাও আঠেরো মিটার। দেখো এটা যদি পুরো তিরিশ হয় তাহলে এটা যদি ছয় হয় তাহলে এটাও ছয় মিটার হবে, আর এটা দশ আর এটা হচ্ছে আট, আঠেরো। তাহলে তিরিশ থেকে আঠেরো বিয়োগ করলে আমরা এটা পেয়ে যাব। তাহলে এই পোর্শানটা হলো আমরা পেয়ে যাব কত? তাহলে এখান থেকে তিরিশ থেকে এই দশ আর আট মানে আঠেরো যোগ করো, তিরিশ থেকে আঠেরো মিটার বিয়োগ করলে কত আসবে? আর নয় দশ দুই, এক এক কত তিন, হাতে এক এক দুই, দুই এক কত তিন, এক, তাহলে এইটা হবে বারো মিটার। তাহলে আমরা কি লিখব? অতএব নাসিরের নাসিরের জমির জমির পরিসীমা কত? পরিসীমা দেখো প্রথমে আমরা এখান থেকে ধরি তিরিশ মিটার যোগ আঠেরো মিটার যোগ দশ মিটার যোগ ছ মিটার যোগ বারো মিটার যোগ ফের ছ মিটার যোগ আট মিটার যোগ আঠেরো মিটার। ঠিক আছে, আমরা যোগটা পরে পাতায় করছি। এটা আমাদের দেখো আমরা যোগ করছি, দেখো আটে আটে ষোলো, ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, তিরিশের আটে আটত্রিশের আট হাতে তিন, তিন একে চার, চার একে পাঁচ, পাঁচ একে ছয়, ছয় একে সাত, সাত তিনে দশ, হাতে এক, তাহলে একশো আট মিটার। পেজ কত? দুশো দশ। তাহলে এখানে নাসিরের জমির পরিসীমা কত হলো? একশো আট মিটার। এবার আসছি আমরা তিন নম্বর রামুর জমি, রামু প্রধান, প্রধানের জমি। তো রামু প্রধানের জমিটা কীরকম দেখতে? রামু প্রধানের জমিটা হচ্ছে এইরকম দেখতে, দেখো এই হলো রামু প্রধানের জমি। তো এটা বাইশ মিটার, এটা হচ্ছে সাত মিটার, এটাও সাত মিটার, এটা বাইশ মিটার, এটা সাত মিটার, এটাও সাত মিটার। তাহলে অতএব অতএব রামু প্রধানের রামু প্রধানের জমির পরিসীমা কত হচ্ছে? দেখো বাইশ মিটার যোগ সাত মিটার যোগ ফের সাত মিটার যোগ বাইশ মিটার যোগ সাত মিটার যোগ সাত মিটার। তাহলে যোগ করে নাও। প্রথমে দেখো বাইশ আর বাইশ, দুটো বাইশ যোগ করলে চুয়াল্লিশ, আর একটা দুটো তিনটে চারটে, চারটে সাত, চার সাত আঠাশ মিটার, তাহলে আঠাশ মিটার। এবার চুয়াল্লিশ আর আঠাশ যোগ করো, কত হচ্ছে? আট চারে বারো, হাতে এক, এক দুই এক তিন, তিন চেয়ে চার তিনে সাত, তাহলে বাহাত্তর মিটার। তাহলে রামু প্রধানের জমির বেড়ার দৈর্ঘ্য কত হবে? বাহাত্তর মিটার। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে? এবার দেখো দুশো এগারো পাতায় একেরটা, আজ খেলার ক্লাসে আমাদের স্কুলের খেলার মাঠটির চারধার বরাবর ছুটতে হবে, কত মিটার আমাদের ছুটতে হবে দেখি। তো আমাদের খেলার মাঠটা দিয়েছে দেখো কুড়ি মিটার, তিরিশ মিটার, চোদ্দো মিটার, ছ মিটার। তাহলে আমরা ছবিটা আঁকছি, দেখো খেলার মাঠের ছবি, এই একটা ছবি খেলার মাঠ। তো এখানে এটা তিরিশ মিটার, এই দিকটা হচ্ছে চোদ্দো মিটার, এইটা হচ্ছে ছ মিটার, এই ধারটা ছ মিটার, আর এই ধারটা হচ্ছে কুড়ি মিটার। তাহলে কি লিখবো? অতএব খেলার মাঠের পরিসীমা, পরিসীমা যেটা হবে সেইটাই আমরা ছুটব। তাহলে প্রথমে তিরিশ নিলাম, তিরিশ মিটার যোগ চোদ্দো মিটার যোগ ছ মিটার যোগ এই কুড়ি মিটার, যোগ করো। তিরিশ কুড়ি কত? পঞ্চাশ মিটার। আর চোদ্দো আর ছয় যোগ করো, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, কুড়ি মিটার। তাই এবার পঞ্চাশ আর কুড়ি যোগ করো, পঞ্চাশ আর কুড়ি শূন্য পাঁচ ছয় সাত সত্তর, তাহলে সত্তর মিটার। তাহলে আমাদের ছুটতে হবে, অতএব আমাদের ছুটতে হবে, ছুটতে হবে সত্তর মিটার। এটা হলো আমাদের উত্তর। অ্যাকচুয়ালি এগুলো তোমাদের পরিসীমা শেখানো হচ্ছে, পরিসীমা। দুই, দুইটা দেখো কি বলেছে, রীতা তার বাগানের ফুল গাছ বাঁচানোর জন্য বাগানের সব দিকে বেড়া দিয়ে ঘিরবে। তো কতটা দৈর্ঘ্যের বেড়া দেবে হিসাব করি। তো বাগানটা ছবি দিয়েছে, তা বাগানের চার ধারে পরিসীমা যতটা হবে তার বেড়ার দৈর্ঘ্য ঠিক ততটা হবে। তাহলে দেখো এখানে আমরা ছবিটা আঁকছি, বাগানের ছবিটা এরকম একটা বাগান দেখো। তো এখানে এটা হচ্ছে এগারো মিটার, এটা হলো দু মিটার, এইটুকু ছ মিটার, এটা হলো বারো মিটার, এটা হলো পাঁচ মিটার, আর এটা হলো চোদ্দো মিটার। তাহলে কার না রীতার বাগানের পরিসীমা। তাহলে তো লিখবো অতএব রীতার বাগানের পরিসীমা কত হবে? তো পরিসীমা দেখো এগারো সেমি, এগারো মিটার যোগ দু মিটার যোগ ছ মিটার যোগ বারো মিটার যোগ পাঁচ মিটার যোগ চোদ্দো মিটার। তো প্রথমে দেখো এগারো মিটার যোগ ছয় দুয়ে আট, আট মিটার হয়ে গেল, এটা যোগ করলাম। আর বারো আর পাঁচে বার তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো যোগ সতেরো মিটার আর যোগ এই চোদ্দো মিটার। এবার যোগ করো পাশে বসে, তাহলে কি আসছে এগারো আট সতেরো আর চোদ্দো, সাতে চারে এগারো, এগারো এক বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, উনিশ একে কুড়ি, শূন্য হাতে দুই, দুই একে তিন, তিন একে চার, চার একে পাঁচ, শূন্য শূন্য পঞ্চাশ মিটার। তাহলে অতএব রীতার বেড়া দেবে, অতএব রীতা বেড়া দেবে, বেড়া দেবে কত মিটার? ওই পঞ্চাশ মিটার। তাহলে এটা এটা আমাদের উত্তর। বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করলে অঙ্কগুলো তোমাদের কাছে আগে আগে পৌঁছে যাবে, ঠিক আছে? আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?